আসসালামু আলাইকুম। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো Barq অ্যাপস, মানে সৌদি আরবের একটা মানি ট্রান্সফার অ্যাপস। যেমন এই অ্যাপসটার বিষয়ে। তো এই অ্যাপসটাতে অনেকে টাকা ট্রান্সফার করেন আপনারা এই অ্যাপসটা দিয়ে দেশে, বাংলাদেশে। তো এই অ্যাপসটা দিয়ে টাকা ট্রান্সফার করার ক্ষেত্রে অনেক সময় যেই সমস্যাগুলো, প্রবলেমগুলো আপনারা ফেস করেন সেটা হলো যে টাকাটা অনেক সময় ১০ দিন, ৩ দিন, ৫ দিন বা ৩ দিন আগে অনেক সময় যায়, অনেক সময় যায় না, অনেকে ১০ দিন হয়ে যায়। তো যাদের এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে বা আপনার এখান থেকে এই অ্যাপসটা থেকে আপনাকে দেখাচ্ছে যে ক্রেডিট টু অ্যাকাউন্ট, ঠিক আছে? তো ক্রেডিট টু অ্যাকাউন্ট দেখার পরে দেখা যাচ্ছে কি আপনার বাংলাদেশে টাকাটা অ্যাড হচ্ছে না অ্যাকাউন্টে, ঠিক আছে? বাট এখান থেকে চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা করণীয় সেটা হলো আপনার ধৈর্য ধরুন, আপনাদের টাকাটা যাবে। দেন আপনারা কি করতে পারেন, এখানে দেখেন আমি একটা ট্রানজ্যাকশন দেখাচ্ছি। এখানে গিয়ে আপনাদের যেহেতু এই অ্যাপসটা মানিগ্রামের সাথে কাজ করে, তো আপনারা এই মানিগ্রামের লিঙ্কটা আমার বক্সে পেয়ে যাবেন। দেন এখানে গিয়ে আপনারা সেন্ড অ্যান্ড রিসিভ, এক মিনিট, মানিগ্রাম টা লিখে সার্চ করেন, মানিগ্রাম সৌদি আরবিয়া, ওকে। ওকে, দেন এখানে ট্যাগ ট্রান্সফারে ক্লিক করেন। দেন আপনাদের ওখানে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে যে আপনি ট্রান্সফার করছেন কিনা, ওখানে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে। ওই রেফারেন্স নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে? এক মিনিট, ওই রেফারেন্স নাম্বারটা এখানে দিবেন। যেমন এরকম একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে। দেন এখানে ট্যাগে ক্লিক করবে। রেফারেন্স নাম্বার আপনার লাস্ট নেম, যে আপনার যে নাম দিয়ে, মানে যে আকামাতে আপনার যে নামটা আছে ওই নাম দিয়ে তো আপনি অবশ্যই টাকাটা পাঠিয়েছেন, তো ওই নামের লাস্ট নামটা দিবেন। যেমন আমার নাম পারভেজ হোসাইন, আমি বাস হোসেন দিছি। দেন এখানে ট্যাগে ক্লিক করেন। অবশ্য আমার এটাতে একটু সমস্যা বলতে কি, আমার এটা আমি জানি না, আমার এটা আগের ট্রান্সফারের একটা নাম্বার, এখন হয় নাই। দেন এখানে দেওয়ার পর আপনার যদি এখানে দেখা যায় কমপ্লিট, তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ না। যদি এখানে কমপ্লিট না দেখায় তাহলে আপনি অবশ্যই ব্রাকের কাস্টমার সেন্টারে কল করবেন। আর যদি দেখেন যে এখানে কমপ্লিট দেখাচ্ছে বা এখানে শো করছে সকল তথ্য, তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ না, আপনার একটু সময় লাগছে, ওটা বাংলাদেশের প্রবলেমের কারণে হয়তো যায় নাই, ঠিক আছে? তো বাংলাদেশের প্রবলেম, বাট এখান থেকে যেটা ওরা কি করে, ওরা এটা টাকা পাঠিয়ে দেয়। এটা বারেকের কোনো সমস্যা না, আপনারা এটা নিয়ে টেনশন করার কোনো কারণে আমি দেখতেছি না বা করবেনও না, ঠিক আছে? আপনার টাকাটা অবশ্যই যাবে। এটা বারেকের কোনো প্রবলেম না, এটা হলো বাংলাদেশ ব্যাংকের প্রবলেম। বিভিন্ন টাইমে এটা বাংলাদেশি যে যেমন থার্ড পার্টি যে ব্যাংকটা রিসিভ করে টাকাটা, ওই ব্যাংকটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে টাইম নেয়।
যেমন এটা এই অ্যাকাউন্টটা যখন একটা ব্যাংকে দেয়, মানে আপনি টাকা পাঠিয়েছেন, আপনি কি মনে করেন যে ইসলামী ব্যাংকে, ঠিক আছে? তো আপনার টাকাটা রিসিভ করে থার্ড পার্টি ব্যাংক। যেমন থার্ড পার্টি একটা ব্যাংক হতে পারে, সেটা পূবালী, সেটা অন্য কোনো যে কোনো ব্যাংক। ধরেন পূবালী ব্যাংকের টাকাটা আপনার রিসিভ করে, টাকাটা রিসিভ করার সাথে সাথে এখানে কি আসে? Credit to account. তো এখানে রিসিভ করার সাথে সাথে দেন পূবালী ব্যাংক আপনার ইসলামী ব্যাংকে টাকাটা ট্রান্সফার করে। এখন আপনার পূবালী ব্যাংকে টাকাটা ট্রান্সফার করতে লেট করে। এই লেট সময়টাই মানে আপনার ২-৩ দিন লেগে যায়, কারো ৩ দিন লেগে যায়। তো এটা বাংলাদেশের সমস্যা, এটা এখানে বারেকের কোনো সমস্যা না। তো এটা নিয়ে আপনারা কেউ টেনশন করবেন না। তো এই হলো আজকের ভিডিও। আপনারা যারা বলেন আমার ২-৩ দিন লেগে যাচ্ছে বা এরকম বিষয়, তাদের জন্য আজকের ভিডিও। তো এই হলো সমস্যা যে থার্ড পার্টি ব্যাংক রিসিভ করে, ওরা টাকা পাঠাতে লেট করে। বাস, এটা বাংলাদেশের সমস্যা, এটা এখানে কোনো সমস্যা না, আপনারা কেউ এটা নিয়ে টেনশন করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।